করে আল্লাহ সবাইকে তো সবাই যা মতো করে জীবন উপভোগ করে ঠিক না দশ লাখ টাকা তোমার চোখ আছে দুটা তোমার কাছে কত হইলো বিশ লাখ তোমার হিসেবে পঞ্চাশ লাখের পা আছে কয়টা এক কোটি এক কোটি এগুলো তো তারপরে রিপ্লেস করা যায় যারা পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা লোহার পা লাগাইতে পারবা কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটা রিপ্লেসমেন্ট নাই যেমন হার্ট হৃদয় যেমন অনেক নার্ভ আছে মস্তিষ্ক আছে এগুলো কোন রিপ্লেসমেন্ট নাই কি নাই যেমন দেখো একটা লোক যদি কমায় চলে যায় বলে একটা কমায় চলে যায় ওই যে হয়ে যায় ওর কিন্তু আর ঠিক হয় না জানো এমন না যে কোন সুস্থ মানুষের বডির কোন একটা রক কোন একটা রক্ত কোন একটা পার্টস

আল্লাহ যে পা দিছে सेम सेम পাইরে কম করব একবার ডান পা যেরকম ঠিক পা আম পা এরকম হয়ে যাবে তুমি কত টাকা দিতে রাজি এসো হয়তো সে বলবে আমার পুরো 100 মিলিয়ন ডলারের 50 মিলিয়ন ডলার দিতে রাজি আছি কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে যেভাবে আমি আগে দৌড়াইতাম যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম চলতাম ফিরতাম আমি চাই এরকম দৌড়াইতে হয়তো ঠিক না তোমার হিসাব এটা 50 লাখ তার কাছে এটা 50 মিলিয়ন ডলারের পা তার কাছে এটা কত মিলিয়ন ডলারের পা 50 মিলিয়ন

এটা হচ্ছে সবচেয়ে বড় রুজি কারণ এটা জান্নাতে ঢুকাবে কোথায় ঢুকাবে জান্নাতে জান্নাতে কি হবে এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতীরা এক অপর সাথে গল্প করবে সেগুন কাঠ ভাই স্বর্ণখচিত আসন কি আসন জান্নাতিরা হেলান দিয়ে কি করবে আড্ডা দিবে এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে কোথায় হাতের নাগালে